আসসালামু আলাইকুম এখন শুনবেন সংবাদ শিরোনাম শেখ হাসিনার ফাঁসি আদেশ ট্রাইব্যুনালের মাইল ফলক বললেন অ্যাটর্নি জেনারেল পৃথিবীর যে কোনো আদালতে একই শাস্তি হবে মন্তব্য চিফ প্রসিকিউটরের দেশে ফিরিয়ে সাজা কার্যকরের দাবি ভুক্তভোগীদের চৌধুরী মামুনের লঘু দণ্ডে ক্ষোভ রাজনৈতিক দলগুলোর ইতিবাচক প্রতিক্রিয়া জুলাই গণহত্যার রায়কে ঐতিহাসিক বলছে সরকার শেখ হাসিনাকে ফেরাতে নতুন করে কূটনৈতিক উদ্যোগ আগামীকাল ভারতকে চিঠি দেবে ঢাকা ধানমন্ডি বত্রিশে বুলডোজার কর্মসূচি ঘিরে ব্যাপক উত্তেজনা বিক্ষোভকারীদের সাথে সেনা পুলিশের ধাওয়া পাল্টা ধাওয়া এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবার বিস্তারিত শেখ হাসিনা এখন ফাঁসির দণ্ডপ্রাপ্ত পলাতক আসামি চানখার পুলে ছজনকে হত্যা এবং আসুলিয়ায় ছজনকে পুড়িয়ে মারার ঘটনায় তাকে সর্বোচ্চ সাজা দেওয়ার আদেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুপুরে টেলিভিশন সহ সামাজিক মাধ্যমে সরাসরি সম্প্রচার করা হয় আদালতের রায় একই অপরাধে আসাদুজ্জামান খান কামালকেও মৃত্যুদণ্ডের আদেশ দেওয়া হয় চৌধুরী আল মামুনকে কারাদণ্ড দেওয়া হয়েছে বছরের প্রতিক্রিয়ায় চিফ প্রসিকিউটর বলেছেন রায়ের মাধ্যমে ইতিহাসের একটি অধ্যায়ের সমাপ্তি হয়েছে ট্রাইব্যুনালের আদেশকে নতুন মাইল ফলক বলেছেন অ্যাটর্নি জেনারেল বেলা সাড়ে বারোটার দিকে ট্রাইব্যুনাল একের চেয়ারম্যান বিচারপতি গোলাম মুর্তুজা মজুমদারের নেতৃত্বে প্রবেশ করেন তিন বিচারপতি জনাকীর্ণ ট্রাইব্যুনালে তখন পিনপতন বিচার সংশ্লিষ্ট সবাইকে ধন্যবাদ জানিয়ে রায় পড়া শুরু করেন ট্রাইব্যুনালের চেয়ারম্যান চারশো তিপ্পান্ন পৃষ্ঠার রায়কে ভাগ করা হয় ছয় ভাগে রায় পাঁচ অভিযোগের নানা তথ্য উপাত্ত গণবুত্থানের পর প্রকাশ হওয়া বিভিন্ন অডিও ভিডিও জাতিসংঘের রিপোর্ট উল্লেখ করা হয় এবার টেলিফোনিকন সভা এক শেখ আন্দোলন দমনে শেখ হাসিনার সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিসি মাকসুদ কামাল ঢাকা দক্ষিণের তখনকার মেয়র ফজলেনুর তাপস আর হাসানুল হক ইনুর সাথে ফোনালাপের বিবরণ তুলে ধরা হয় বিচারক বলেন এসব ভিডিও ফুটেজ ও ফোনালাপের সত্যতা প্রমাণিত আড়াই ঘন্টা ধরে পড়ার রায় শেষ হয় শেখ হাসিনার মৃত্যুদণ্ডাদেশ দেয়ার মধ্য দিয়ে রায় ঘোষণার সময় এজলাস কক্ষেই উল্লাস প্রকাশ করেন উপস্থিত শহীদ পরিবারের সদস্য আহত এবং জুলাই আন্দোলনকারীরা চানখারপুলে ছয়জনকে হত্যা এবং আশুলিয়ায় ছয়জনকে পুড়িয়ে মারার ঘটনায় শেখ হাসিনার নির্দেশ প্রমাণিত হওয়ায় তাকে ফাঁসির দণ্ডাদেশ দেয়া হয় এছাড়া প্রথম তিনটি অভিযোগে জুলাই হত্যাকাণ্ডের উস্কানি নির্দেশদাতা এবং মাস্টারমাইন্ড মাইন্ড হিসেবে আমৃত্যু কারাদণ্ড দেয়া হয় শেখ হাসিনাকে আসামি শেখ হাসিনাকে চোদ্দশোর মতো ছাত্র জনতাকে হত্যা এবং পঁচিশ হাজারের বেশি ছাত্র জনতাকে আহত করার দায়ে মোর স্পেসিফিক্যালি আশুলিয়াতে ছজনকে হত্যা করে পুড়িয়ে দেয়া চানখার পুলে ছজনকে হত্যা করার মাধ্যমে যে অপরাধ করেছেন সেটার দায়ে তাকে দোষী সাব্যস্ত করে মৃত্যুদণ্ড দীর্ঘ অপেক্ষার অবসান শেখ হাসিনা চূড়ান্ত সাজার রায় অন্তত কানে শুনতে পেরে বুক হালকা হয়েছে জুলাই শহীদদের পরিবার ও আহতদের রায় ঘোষণার পর এজলাস আর ট্রাইব্যুনাল চত্বরে হয় আবেগঘন পরিবেশ তারা এই রায়ের বাস্তবায়ন চান অতি দ্রুত শেখ হাসিনাকে দেশে ফিরে এনে ফাঁসি কার্যকরের দাবি জানিয়েছেন শহীদদের স্বজনরা তবে রাজসাক্ষী চৌধুরী আবদুল্লা আল মামুনের লঘুদণ্ডে ক্ষোভ জানিয়েছেন তারা এই চোখের পানি জমা ছিল চোদ্দটি মাস বুকে জমা পাথর যেন কিছুটা হালকা হল এই রায়ে শেখ হাসিনার ফাঁসির আদেশ শুনে জুলাইয়ে আহত এবং শহীদ পরিবার ছাড়াও এজলাসে চোখ ভিজে ওঠে অনেকের শেখ হাসিনার রায় নিয়ে সন্তুষ্টি প্রকাশ করলেও আবদুল্লাহ আল মামুনের সাজা কমানোয় সংক্ষুব্ধ শহীদ পরিবারগুলো খুনি শেখ হাসিনা এবং সাবেক খুনি সদস্য মন্ত্রীর যেই রায়টি এসেছে সেটির সাথে আমরা একমত পোষণ করছি যে রায় দেওয়া হলো এতে আমরা অত্যন্ত খুশি আছি চৌধুরী আবদুল্লাহ মামুনের যা মাত্র পাঁচ বছর রায় দেওয়া হয়েছে আমি এই রায় রায়কে আমি আমরা শ্রদ্ধের পরিবারের পক্ষ থেকে গ্রহণ করি না শুধু রায় ঘোষণা নয় শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে দ্রুত তা বাস্তবায়নের দাবি করেছেন ভুক্তভোগী সবাই সরকারের কাছে বিনীত অনুরোধ করছি অতি দ্রুত তাদেরকে দেশে এনে এই ফাঁসি কার্যকর করা আমি আন্তর্জাতিক টার্মোনালে আইসি যাতে খাঁসি ড্রাইটা অতি দ্রুত কার্যকর হয় সেই মানুষগুলোর শেখ হাসিনা আসাদুজ্জামান খান কামালের ফাঁসির আদেশে সন্তুষ্ট ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলো ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়েছে উল্লেখ করে বিএনপি নেতা সালাউদ্দিন আহমদ বলেছেন কোন শাসকের স্বৈরাচার হয়ে ওঠা রোধ এই রায় দৃষ্টান্ত হয়ে থাকবে জামায়াত নেতা গোলাম পরোয়ার বলেন রায় প্রমাণ হয়েছে রাজনৈতিক নেতা কিংবা রাষ্ট্রপ্রধান কেউই বিচারের ঊর্ধ্বে নয় এনসিপি নেতারা দ্রুত শেখ হাসিনাকে ফিরে এনে রায় কার্যকরের দাবি জানান সকাল থেকেই সাধারণ মানুষের মতো রাজনীতিবিদদেরও চোখ ছিল টেলিভিশনের পর্দায় ঢাকা বিশ্ববিদ্যালয়ে এক অনুষ্ঠান শেষে ভিসি অফিসে বসে শেখ হাসিনার রায় ঘোষণা শুনেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ পরে তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় গুমের শিকার এই নেতা বলেন প্রমাণিত হয়েছে ফ্যাসিবাদ যতই শক্তিশালী হোক তাদেরও একদিন না একদিন বিচার হয় যদিও অপরাধের তুলনায় সাজা কম হয়েছে তাদের অপরাধের যথেষ্ট কম কিন্তু আইনে এর উপরে কোনো সাজা নাই এটা শুধু ন্যায় বিচার প্রতিষ্ঠা না সামনের দিনের জন্য একটা উদাহরণ এবং ভবিষ্যতে যাতে এই রাষ্ট্রে কেউ আর ফেসিবাদী শাসন ব্যবস্থা না কায়েম না করতে পারে কেউ নিজে ফেসিস্ট না হয়ে উঠতে পারে এবং এখন আয়ক তন্ত্র যাতে প্রতিষ্ঠা না হয় তার একটি মেশাল এটা ভবিষ্যতের জন্য একটা শিক্ষা মকবাযারে সংবাদ সম্মেলনে জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার বলেন আংশিক হলেও আঠারো কোটি মানুষের গণআকাঙ্ক্ষা পূরণ হয়েছে আজকের রায়ের মধ্য দিয়ে অন্তত ক্ষতিগ্রস্ত পরিবারগুলো তাদের পূর্ণ ক্ষতির পূরণ হয়তো কোনোদিন হবে না কিন্তু কিছুটা স্বস্তি তাদের হৃদয়ে এসেছে একটা সুবিচার তারা দেখতে পেল রাষ্ট্র বা সরকার তার কোনো প্রধান কোনো কর্তা ব্যক্তি রাজনৈতিক কোনো বড় নেতা যতই ক্ষমতাবান হোক তারা যে আইন এবং বিচারের উঠে নয় এ রায়ের মধ্যে দিয়ে আজকে সেটি প্রতিষ্ঠিত হোক রায়ে তাৎক্ষণিক প্রতিক্রিয়া দেন এনসিপির শীর্ষ নেতাও রায় দ্রুত কার্য করে ভারত শেখ হাসিনাকে ফিরিয়ে দিয়ে সহযোগিতা করবে বলে আশা প্রকাশ করেন তিনি শেখ হাসিনার বিচারের মধ্য দিয়ে শুধু বাংলাদেশ নয় পৃথিবীর ইতিহাসে যত স্বৈরাচার ফ্যাসিস্ট শাসকরা রয়েছে তার বিচারের এক দৃষ্টান্ত হয়ে থাকবে আগামী এক মাসের মধ্যে শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরতারে এই রায় কার্যকর করতে হবে